আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হুসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমার বেশ কিছুদিন ধরে অনেকেই আমার কাছে জানতে চাইতেছেন যে ইনসাইডে যে নর্মাল ট্রান্সফার ভিসা আছে, যে নর্মাল ক্যান্সেল ভিসা আছে, বর্তমানে এই ট্রান্সফার বা নর্মাল ট্রান্সফার ভিসা থেকে নর্মাল ট্রান্সফার থেকে কি কি ভিসা হইতেছে এটা জানতে চাইছেন। তো ইনসাইডে দেখেন বর্তমানে শুধু হাই প্রফেশন আর হচ্ছে ফ্রি জোন আর হচ্ছে পার্টনার ভিসাটা হইতেছে। নর্মাল যে ক্যাটাগরি আছে সেটা এখনও পর্যন্ত বন্ধ আছে। আর যেই পার্টনার ভিসা যে ইয়েটা আছে, পার্টনার ভিসা শুধু আবুধাবিতে আগে অনেকে চারটা পাঁচটা ছটাও করছিল, সেটা এখন বর্তমানে খুবই কম, বলতে গেলেও হইতেছেও না আবুধাবিতে। বর্তমানে শারজাতে এমনকি আজমানে পার্টনার ভিসা হইতেছে, আর ফ্রি জোনে ট্রান্সফার ভিসা হচ্ছে। আর দেখেন আগে আমরা যারা নর্মাল ট্রান্সফার ভিসা করতাম এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে খুব সহজে করা যেত, বর্তমানে কিন্তু সেটা হচ্ছে না। অনেকের হাজার হাজার দেরাম ফাইন আসছে, এই ফাইন মওকুফ করেও ভিসা নিতে পারতেছে না। অনেকে চাইতেছে ফ্রি জোনে ভিসা করতে, কিন্তু সেটাও পারতেছে না। অনেকে চাইতেছে পার্টনার ভিসা করতে, এই যে ফাইনগুলো আছে অনেকের আঠারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার দেরামের মতো ফাইন, এই ফাইনগুলো মাফ করে কিন্তু ভিসা করতে অনেকেই পারতেছে না। তো এই এটা কবে বা কীভাবে কবে ঠিক হবে সেটা আমরা এখনো পর্যন্ত কোনো আপডেট আমরা জানি না। যখনই আপডেট পাবো আপনাদেরকে জানাবো। আমরা এই ব্যাপার নিয়ে প্রতিনিয়ত আমরা বলে যাই, অনেকে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেকে যারা ট্রাভেলিং সেন্টার বা ট্রাভেল এজেন্সিগুলো আছে, অনেকেই ভিডিও করে বানায় বা নিউজ করেছে, অনেকদিন ধরে দেখছেন নিউজ হইতেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না আরব আমিরাতের ভিসার ক্ষেত্রে। আউটসাইড থেকেও সব ধরনের ভিসা বন্ধ, শুধু হাই প্রফেশন ভিসাটা হইতেছে। আর ইনসাইডে সবচেয়ে আউটসাইড থেকে সবচেয়ে বেশি কিন্তু ভোগান্তি এই ট্রান্সফার বা ক্যান্সেল ভিসা নিয়ে। তো বর্তমানে ক্যান্সেল থেকে শুধু ফ্রিজন, পার্টনার আর হাই প্রফেশন ভিসা হইতেছে। আর যেই পার্টনার ভিসা অনেকে আবুধাবির কথা জিজ্ঞেস করছেন, আবুধাবি আগে যেমন হইতো সেটাও বন্ধ হয়ে গেছে, কারণ মানুষ বর্তমানে শুধু ভিসার জন্য পার্টনার ভিসা করতেছে। পার্টনার ভিসা শুধু ভিসার জন্য না, পার্টনার ভিসা হচ্ছে বিজনেসের জন্য অনেকেই করে, আশা করি বুঝতে পারছেন। আর ফ্রিজন শুধু বৈধ থাকার জন্যই অনেকে এই ফ্রিজন ভিসাটা নিতেছে। আর এই ফ্রিজন ভিসা অনেকেই কয়জনেই ফ্রিজনের ভিতরে কাজ করে আপনারাই বলেন, জানেন। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তীতে যদি ভিডিও আরও কোনো আপডেট আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।